হ্যালো ডিয়ার স্টুডেন্ট, দেখো এই ভিডিওতে আমি শিক্ষা সম্বন্ধীয় কয়েকটা বাংলা শব্দ ও তাদের ইংরেজি অর্থ নিয়ে আলোচনা করব। তোমরা যদি তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আচ্ছা, প্রথম শব্দটি হলো বই। বইকে আমরা ইংরেজিতে কি বলি? বুক। এরপরে শব্দটি হলো জরিমানা। জরিমানাকে আমরা ইংরেজিতে বলি ফাইন। এরপরে দেখো অর্থ পুস্তক। অর্থ পুস্তককে আমরা কি বলি? কি? আবরণ। আবরণকে আমরা বলি কভার। স্লেট, স্লেটকে স্লেট বলি। এরপর হচ্ছে দেখো দোয়াত। দোয়াতকে আমরা বলি ইঙ্কপট। অধ্যায়, অধ্যায়কে আমরা কি বলি? চ্যাপ্টার। ভাষা, ভাষাকে আমরা কি বলি? ল্যাঙ্গুয়েজ। ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডকে আমরা ব্ল্যাকবোর্ড বলি। শ্রুতি লিখন, শ্রুতি লিখনকে আমরা বলি ডিকটেশন। এরপরে দেখো কালি, কালিকে আমরা কি বলি? ইঙ্ক। চেয়ার, চেয়ারকে আমরা চেয়ার বলি। এরপর হচ্ছে টেবিল, টেবিলকে আমরা কি বলি? টেবিল বলি। রুলারকেও আমরা রুলার বলি। কাগজকে আমরা কি বলি? পেপার। পাট, পাটকে আমরা কি বলি? লেসন। মোছার রাবার, মোছার রাবারকে আমরা কি বলি? ইরেজার। চিঠির কাগজ, চিঠির কাগজকে আমরা কি বলি? Letter pad. কলম, কলমকে আমরা বলি কি বলি? পেন। পৃষ্ঠা, পৃষ্ঠাকে আমরা কি বলি? পেজ। পেন্সিল, পেন্সিলকে আমরা কি বলি? পেন্সিল। গৃহপাঠ, গৃহপাঠকে আমরা কি বলি? Home task. তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।